উত্তম রূপে উজু করে, অতঃপর জুমার নামাজের জন্য আসে, খুব মনোযোগ দিয়া খুতবা শুনে এবং খুতবার সময় চুপ করিয়া থাকে, তাহারা এই এই জুমা হইতে বিগত জুমা পর্যন্ত এবং অতিরিক্ত আরো তিন দিনের গুনাহ মাফ করিয়া দেওয়া হয়।
সুবহানাল্লাহ।
যে ব্যক্তি পাথরে কঙ্কর হাত লাগাইয়াছে, অর্থাৎ খুতবার সময় উহা দ্বারা খেলিতে রহিয়াছে অথবা হাত চাটাই বা কাপড় ইত্যাদি লইয়া খেলা করিতেছে, সে অনর্থক কাজ করিয়াছে এবং উহার কারণে জুমার খাস সোয়াব নষ্ট করিয়া দিয়াছে। হযরত আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ইরশাদ করিতে শুনিয়াছি, যে ব্যক্তি জুমার দিন গোসল করে, খুশবু থাকে, উহা ব্যবহার করে, ভালো কাপড় পরিধান করে এবং তারপর মসজিদে যায়, অতঃপর মসজিদে আসিয়া সময় থাকে যে নফল নামাজ পড়িয়া লয় এবং কাউকে কষ্ট দেয় না, অর্থাৎ লোকদের ঘাট টপকাইয়া যায় না। তারপর যখন ইমাম খুতবা দেওয়ার জন্য আসেন তখন হই তখন হইতে নামাজ শেষ হওয়া পর্যন্ত চুপ থাকে, অর্থাৎ কোনো কথাবার্তা না বলে। তবে ওই আমলসমূহ এবং জুমার হইতে বিগত জুমা পর্যন্ত গুনাহসমূহ মাফ হইয়া যায়, কারণ ইহাই কারণ হইয়া যায়।